প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি নিয়ম শিক্ষা করব। নিয়মটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একশো চোদ্দোটি সূরার ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টির আয়াতের মধ্যে একটি আয়াত ব্যতিক্রম রয়েছে। সে ব্যতিক্রম আয়াতটির একটি এই যে হরফ রয়েছে, এটার উচ্চারণটা একটু আলাদা। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এটা কেন হবে, কিভাবে আপনার পড়তে হবে। এটার নাম হচ্ছে কি? ইমালা। এটার নাম কি? ইমালা। এই যে দেখেন এ শব্দের র, মানে এই যে এই যে শব্দটার র, র খারাজের বাংলা এই যে এ, এই যে এ, এ একারের মতো পড়তে হবে। বাংলায় কি পড়তে হবে? একারের মতো পড়তে হবে। এটাকে ইমালা বলে। এটা হচ্ছে সূরা হুদের একচল্লিশ নং আয়াত, সূরা হুদের একচল্লিশ নং আয়াত। আর হিফজু কোরআনুল কারিমের বারো নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠায় মাঝ বরাবর আয়াতটা হচ্ছে কি? বিসমিল্লাহি মাজে রে। এই যে একারের মতো পড়তে হবে। একার, একার দিয়ে পরে কেমনে? এই যে বাংলায় দেখেন, একটু বাংলাটাও খেয়াল করেন, মাঝে রিহা, মাঝে রি, র খারাজের কি হয়? উচ্চারণটা ছিল কি? র খারাজের রি, র খারাজের রি। এর পরিবর্তে মাঝে রেহা, মাঝে এই যে মাঝে রে হা, মাঝে রি হা এর পরিবর্তে মাঝে রে হা। আমি আমার নিজের ভাষায় আপনাদেরকে বলছি, যেমন বা খারাজের বি হয়, বা খারাজের বি, বা খারাজের বে হয় না কিন্তু, বা খারাজের বি। আর র খারাজের কি হয়? রি, র খারাজের রি হয়, রি। এই যে দেখেন রি। আর এই যে সূরা হুদের এই যে একচল্লিশ নং আয়াতে যে আর ব্যতিক্রম নিয়মটি রয়েছে সেটি হচ্ছে র খারাজের রে হবে শুধু এক জায়গায়। সমস্ত কোরআনুল কারিমের হরফের মধ্যে শুধু একটি জায়গায় ব্যতিক্রম, সেটা হচ্ছে মাঝে রে, এইখানে র খারাজের রে। আর এটা কোন জায়গায়? সূরা হুদের একচল্লিশ নং আয়াত, বারো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠায়। বিসমিল্লাহি মাজরেহা, মাজরেহা। এটার নাম হচ্ছে কি? এমালা। পড়তে পারবেন না সবাই? বিসমিল্লাহি মাজরেহা, মাজরেহা, একালিফ টান হবে, খারাজের একালিফ টান হবে। মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। আয়াতের শেষ হচ্ছে ইন্না রব্বি লাগফুরুর রহিম।
তা এই ছিল কি ব্যতিক্রম একটি নিয়ম ইমালা। তা আপনারা সবাই এটা সতর্কভাবে পড়বেন। এটা হয়তোবা এরকম পাশে অথবা এরকম পাশে ইমালা লেখা থাকবে, সেখানে আপনারা এটা বুঝে এরকম পড়তে হবে আপনাদেরকে। যদি না পড়েন সেক্ষেত্রে গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।